নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে আইএসএল। ইতিমধ্যেই খসড়া সূচি ক্লাবগুলির কাছে পাঠিয়ে দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, যেখানে জানা গিয়েছে যে চোদ্দই ফেব্রুয়ারি প্রথম ম্যাচেই মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। কিন্তু সেই খসড়া সূচিতেই শিলমোহর পড়বে কিনা তা হয়তো সময়ই বলবে। তবে সূচি চূড়ান্ত না হলেও নিজেদের প্রস্তুতির কাজ চালিয়ে যাচ্ছে মোহনবাগান দল এবং আজকেও কিন্তু দেখা গেল পুরো দমে অনুশীলন করলো সবুজ মেরুন ব্রিগেড। তবে অনুশীলন শেষে দেখা গেল দীর্ঘক্ষণ বৈঠক করলেন মোহনবাগান coach sergio lobera। আজকে অনুশীলনে উপস্থিত ছিলেন মোহনবাগান সুপার জায়ান্টের সিইও বিনয় চোপড়া এবং তাকে এর আগেও বহুবার অনুশীলনে দেখা গিয়েছে এবং আজকে অনুশীলন শেষে হয়তো তার সঙ্গেই লম্বা বৈঠক সারতে দেখা গেল, কারণ সাড়ে পাঁচটায় অনুশীলন শেষ হয়ে যায়, সাড়ে পাঁচটার কিছু আগে, এবং তারপর প্রায় কোচ সহ গোটা দলের ফুটবলাররা তারা কিন্তু ধীরে ধীরে পাঁচটা পঞ্চাশ, পাঁচটা পঞ্চান্নর পর থেকে আস্তে আস্তে তারা বেরিয়ে আসতে শুরু করে এবং সবশেষে যখন দলের অধিকাংশ বিদেশি ফুটবলাররাই গাড়িতে চেপে তারা অনুশীলন মাঠ থেকে বেরিয়ে গিয়েছে, তখনও কিন্তু মোহনবাগান coach sergio lobera বেরিয়ে এলেন না। তিনি যে সাজঘরে একটি বৈঠক সারছিলেন সেটা হয়তো পরিস্থিতি দেখেই বোঝা গেল এবং তারপর বেশ কিছুক্ষণ সহকারী কোচ সহ তার গাড়িকে অপেক্ষায় রেখে তারপর তিনি বেরিয়ে এলেন এবং সেটা দেখেই হয়তো এটা বলা যেতে পারে যে আইএসএল শুরু হওয়ার আগে হয়তো টিম ম্যানেজমেন্টের সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় বার্তালাপ তিনি সেরে নিচ্ছেন। তবে কি নিয়ে আলোচনা চলছে সেটা হয়তো এখনই বলা যাবে না। হয়তো এটা বলা যেতে পারে যেহেতু গতকাল খসড়া সূচি পাওয়া গেছে, তাহলে কি সেই সূচি নিয়েই আলোচনা হচ্ছে কোচের সঙ্গে যে এই সূচি নিয়ে কতটা ইতিবাচক থাকতে পারে মোহনবাগান দল বা কোথাও কি পরিবর্তনের প্রয়োজন আছে, সেই বিষয়ে হয়তো কথাবার্তা বলতে পারে। পাশাপাশি যেহেতু লিগ শুরু হতে চলেছে সেই বিষয়েও নিশ্চয়ই আলোচনা চলছে। সব মিলিয়ে এটা বলা যেতে পারে যেহেতু একটা সূচি পাওয়া গেছে সেই পরিকল্পনা নিয়েই মোহনবাগান হয়তো এবার অনুশীলন শুরু করেছে, কারণ যেহেতু পরপর পরপর ম্যাচ খেলতে হবে এবং খুব কম সময়ের মধ্যে ম্যাচ খেলতে হবে। এছাড়াও এবারে লিগ কিন্তু যে কোনো দলের জন্যই অত্যন্ত কঠিন হতে চলেছে। সব মিলিয়েই হয়তো মোহনবাগান সুপার জায়ান্টের সিইও বিনয় চোপড়ার সঙ্গে coach sergio lobera কথা বললেন এবং খুব শীঘ্রই যদি লিগের চূড়ান্ত সূচি পাওয়া যায় সেই সূচি ধরেই হয়তো পরিকল্পনা শুরু করে দেবেন মোহনবাগান coach sergio lobera। আজকের অনুশীলনে যেটা দেখা গেল, হালকাভাবেই অনুশীলন করলেন মোহনবাগান ফুটবলাররা এবং সেখানে কিন্তু প্রত্যেক দিনের মতো যে ফিটনেস ট্রেনিং এবং নিজেদের মধ্যে রন্ডো স্কিলস সমস্ত কিছু দেখা যায় সেগুলো দেখা গেল এবং যেভাবে আমরা গত কয়েকটা অনুশীলনে দেখতে পাচ্ছি যে মোহনবাগান দল খুব ফুরফুরে মেজাজে রয়েছে, আজকেও কিন্তু ঠিক সেটাই দেখা গেল মোহনবাগান অনুশীলনে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.